হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো, আমিও অনেক ভালো আছি। আর দেখতে পাচ্ছ একদম পুরো রেডি হয়ে গেছি, তার মানে কোথাও যাচ্ছি। হ্যাঁ, যাচ্ছি হলো আমার ননদের ছেলের জন্মদিন, আয়ুষ। তো ওর জন্মদিনে যাচ্ছি ওদের বাড়িতে। আর ও চলে গেছে, ও তো আমাদের বাড়িতে থাকে ও, তো কালকে চলে গেছে, ওর মা এসেছিলো নিতে, তো কালকে চলে গেছে। আর আমাকে আজকে সকাল সকাল যেতে বলেছে, বলেছে মামি তুমি কিন্তু সকাল সকাল যাবে। তাই ভাবছিলাম সকাল সকাল যাব, কিন্তু তোমাদের দাদাভাই লেট করে দিল। ও একটা কাজে গিয়েছিল, সেখান থেকে আসতে অনেকটা লেট হয়ে গেল। এখন বিকেল 4টা 5টা বেজে গেছে। আমি তাড়াতাড়ি করে শাড়িটা পরে নিলাম। আর আমার শাশুড়ি মা কিন্তু কালকেই চলে গেছে, আমার ননদ এসেছিলো, ননদের সাথে গেছে। আর এখানে তোমাদের দাদাভাই ফোনে কথা বলেই যাচ্ছে। আমি বলছি তাড়াতাড়ি চলো, এমনিতে লেট হয়ে গেল। আর তাই আমি বাড়ির বাইরে বেরিয়ে পড়েছি, কারণ বাড়ির বাইরে না বেরোলে ও কিন্তু তাড়াহুড়ো করে আসবে না। আর আমাকে শাড়িটা পরে কেমন লাগছে প্লিজ জানিও। আর এদিকে দেখছি তোমাদের দাদাভাই বেরিয়ে পড়েছে বাবুকে নিয়ে। আর আমার বাবু এদিকে যাওয়ার জন্য ব্যস্ত হয়ে গেছে, ওর বাবাকে দেখাচ্ছে, বাবা তাড়াতাড়ি চলো। এদিকে আমরা যে টোটোটা রিজার্ভ করেছিলাম সেই টোটোটা আসছিলই না, সে নাকি ভাড়া গেছে অন্য কোথাও, তো ওই জন্য আমাদেরকে এখানে দাঁড় করে রেখে দিয়েছে। আর তারপর কিছুক্ষণ দাঁড়ার পর তারপরে টোটোটা চলে আসলো। আর আমরা কিন্তু যাচ্ছি তোমাদের দাদাভাইয়ের আমি না, সাথে যাচ্ছে কিন্তু আমার দিদিমা, মানে আমার শাশুড়ির মা। আমাদের বাড়িতে কালকে এসেছিলো, তো কালকে আমাদের বাড়িতে ছিল। তো মা বলছিল তোমরা যখন যাবে তোমার দিদিমাকে নিয়ে যাবে, তো সাথে করে দিদিমাকে নিয়ে নিয়েছে। আর আমরা এখন বেরিয়ে পড়বো আমার ননদের বাড়িতে। আর এসে দেখছি এখানে আয়ুষের মা আয়ুষের জন্য কত কিছু রান্না করে রেখে দিয়েছে রেডি করে। আর এখানে দেখতে পাচ্ছ খুব ছোট করে একটা খুব সুন্দর করে আয়োজন করেছে। আর আয়ুষের মা আয়ুষের জন্য দেখো কত কিছু রান্না করেছে। বার্থডের থালিটা কেমন লাগছে প্লিজ সবাই জানিও। আমার তো খুব সুন্দর লাগছিল দেখতে, রান্নাগুলো খুব সুন্দর করে সাজিয়ে রেখেছে ওর মা। আর আমি এই এত সুন্দর থালি সাজানোটা দেখে মনে মনে ভাবছি, আমার বাবুর এর পরে যে বার্থডেটা হবে তখন আমি এভাবে থালা সাজিয়ে বাবুকে দিব। আমি কিন্তু এরকম বার্থডেতে থালি সাজানো প্রথমবার দেখলাম, ফার্স্ট টাইম বলতে পারো, কারণ এর আগে আমি এরকম দেখিনি। তো তাই আমি এখন চলে এসেছি থালিগুলোকে ভালো করে দেখতে, কি কি ওর মা ওর জন্য রান্না করেছে। আর তোমাদের দাদাভাই এদিকে বলছে দেখতে দেখতে খেয়ে না নিও তুমি। আর তোমরাই বলো এগুলো কি মানা যায়? এদিকে সবাই রেডি হয়ে গেছে কেক কাটার জন্য। এদিকে ছোট ছোট ভাই বোনদেরকে নিয়ে বসে পড়েছে আয়ুষ কেক কাটতে। আয়ুষের কেকটাও কিন্তু খুব সুন্দর হয়েছে কেকটা। আর এদিকে রিয়াংশু ওর দাদার কোলে বসে পড়েছে, দেখো কত সুন্দরভাবে চুপ করে বসে আছে। আর এদিকে ওর বাবা ফটো তুলছিল ওদের। এবার কিন্তু আয়ুষের হচ্ছে 10 বছরের জন্মদিন। আয়ুষের দেখতে দেখতে কখন 10টা বছর হয়ে গেল মনে হচ্ছে না। আর এদিকে এরা কেক কাটার জন্য রেডি, আর তোমাদের দাদাভাই ওদিকে ছবি তুলে যাচ্ছিলো, তুলে যাচ্ছিলো। আর আমি এদিকে দেখো গরমে ঘেমে কেমন হয়ে গেছি, প্রচণ্ড গরম পড়েছে আমাদের এদিকে। তোমাদের দাদাভাইয়ের মনে হয় ছবি তোলা কমপ্লিট হলো মনে হচ্ছে। আর এদিকে আমার বাবুর কাণ্ড দেখো, আয়ুষের থেকে আয়ুষের ভাইয়ের কেক কাটার জন্য একদম এক্সাইট হয়ে পড়েছে। বলছে দাদা আমি কেক কাটবো। আমরা এদিকে সবাই হেসে হেসে পাগল হয়ে যাচ্ছি। আর রিয়াংশু বলছে আমি কেক কাটবো, আমার বার্থডে। আমার বাবুর বার্থডে কিন্তু কয়েকদিন আগেই হয়ে গেছে। আমার বাবুর বার্থডে আর আয়ুষের বার্থডে কিন্তু এক মাসে, জুন মাসে ওদের দুজনের বার্থডে।
আর দেখছো সে কেক কাটাই শুরু হয়ে গেছে, আর দুই ভাই মিলে কেক কাটছে ওরা। পাশেও অনেক ভাই বোন আছে, ওরাও কিন্তু খুব মজা করছে। হ্যাপি বার্থডে আয়ুষ, অনেক বড় হও তুমি। এরকমই মিলেমিশে দুই ভাই যেন সারা জীবন হাসি খুশি থেকো। সবাইকে করছি টাটা। আর আজকের ভ্লগটা কেমন লাগলো প্লিজ কমেন্টসে কিন্তু জানাতে একদমই ভুলো না।